আমাকে গুঁতাইবি না।
সবাই পা দিকে তাকালাম।
দেখি একটু তাকাও তাকাও তাকাও।
মেলাতে হারানো স্মৃতি মনে পড়ে গেছে।
উইন্ডোজের আমার বস নন্দিতাদি, শিবুদা, অসংখ্য ধন্যবাদ এই গোটা ছবিটাকে নিয়ে ভাবার জন্য এবং এই ছবিতে আমাদের আমাদের একটা অংশ করে নেওয়ার জন্য। আমরাও জুড়ে গেছি এই ছবিতে এবং আজকে সং লঞ্চ, আজকে এই গানটার বসন্ত ডেকেছে আমাকে, এই গানটার সং লঞ্চের মুহূর্ত এবং তার সাক্ষী রইলেন আপনারা। এই গানটা তৈরি করার পেছনে অনেক গল্প আছে, সেগুলো ক্রমশ আমরা আরও অনেকভাবে বলবো। এবং যথেষ্ট কষ্ট পেতে হয়েছে এই গানটা তৈরি করার জন্য, কারণ বুঝতেই পারছেন বসন্ত এমন একটা ইউনিক সিগনিফিক্যান্ট একটা জায়গা ধরে রেখেছে আর কি, যে নতুন কি বানানো যায় বসন্তকে নিয়ে যেটা পুরনো স্মৃতি মনে করিয়ে দেবে না, আবার নতুনত্বও আনবে। এবার সেই সব করতে করতে এই গানের জন্ম হয়েছে এবং এই গান শিবুদা নন্দিতাদির পছন্দ হয়েছে, তার ফলেই ছবিতে গেছে। এবং তারপর কে গাইবে গানটি, গানটি গেয়েছে প্রস্মিতা। এবং আরেকজন মানুষের কথা না বললেই নয়, এই গানটার কিন্তু উপলদারও একটা পার্ট আছে, একটা ফোক পার্ট আছে, সোহাগ চাঁদ বদনী ধ্বনির, সেটা উপলদার কণ্ঠে আমরা শুনবো। আজকে উপলদা আসতে পারেনি, মিস করছি আমরা উপলদাকে। এবং একটা অদ্ভুত অদ্ভুত ফিউশন আছে গানটার মধ্যে। গানটা যেভাবে প্রস্মিতা গায়ে গেয়ে শুরু করে, আজ বসন্ত ডেকেছে আমাকে, এবং তারপরে হঠাৎ করে একটা সরস্বতী সরস্বতীর দেবী বন্দনার যে শ্লোক, তার মধ্যে আমরা ঢুকে যাই। এবং শিবুদার খুব চিন্তা ছিল যে মানুষ কিভাবে এটা গ্রহণ করবে বা কিভাবে দেখবে, কিন্তু এটা যেহেতু সহজাতভাবেই এসেছিল, তাই জন্য এটা দেখাই যাক মানুষের কেমন লাগে।
কথাগুলো খুব ভাল লাগলো। Thank you so much. Windows যদি এত অনাবিল আনন্দ দিতে পারে মানুষকে, আমরা আর কি চাইতে পারি এর থেকে বেশি? আমরা শুধু চেষ্টা করে যাব যে আমাদের যে রীতি আমরা যে করে গেছি এত বছর ধরে, ভালো ভালো গল্প বেচেছি এবং সেটা আপনাদের সামনে নিয়ে এসেছি, সেইটা যেন আমরা বজায় রাখতে পারি, এইটা যেন আমাদের ফুরিয়ে না যায়। আমরা শিবুরা জিনিয়ার, আমরা তিনজনে যেন একসাথে আরও আরও সুন্দর গল্প আপনাদের সামনে ধরে নিতে পারি। এই যে গল্পটা আমার বসটা, এটা একটা ইউনিক কনসেপ্টের ওপরে আমরা চেষ্টা করেছি।
এটা সাধারণ একটা মা আর ছেলের গল্প, কিন্তু সাধারণ বলবো না। ছবিটা দেখতে দেখতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ছবিটা কিভাবে অসাধারণ হয়ে ওঠে। তো সেটার জন্যে তো আপনাদের সবাইকে অপেক্ষা করতে হবে, কিন্তু প্রমিস করছি আর আমি জানি, গ্যারেন্টি দিচ্ছি যে আপনার সবার ভালো লাগবে ছবিটা। অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্যে। আর আমাদের আমার বসের প্রথম গানটা যে লঞ্চ হলো সেটা আমাদের সকলের খুব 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 প্রিয়। যেমন অনুপম আমাদের খুব প্রিয় একজন মানুষ, অস্মিতাও খুব সুন্দর গানটা গেয়েছে।
স্বাগত জানাই। শুভ বসন্ত আর দোলের আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল। প্রথমেই একটা কথা বলে দিই যে আজকে যেরকমভাবে আমাদের প্রথম গান আমার বসের সেটা আত্মপ্রকাশ করলো।